যদি আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বেয়াদবি করে যারা, নাস্তিকদের মতে সেটা যদি বাক স্বাধীনতা হয়, তাদের কল্লা কেটে দেবে, এটা আমাদের হাতে স্বাধীনতা। আর মিছিল নয়, এবার শরিয়া আদালতে মুরতাদের শাস্তি ফাঁসি নিজ হাতে আমরা কার্যকর করব। বেয়াদবি করে যারা, নাস্তিকদের মতে সেটা যদি বাক স্বাধীনতা হয়, তাদের কল্লা কেটে দেবে, এটা আমাদের হাতে স্বাধীনতা।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাদেশের ডায়রেক্ট অ্যাকশনের ডাক জামাতিদের। ঢাকার ভরা বাজারে নাস্তিকদের গলা কাটার হুমকি কট্টরপন্থী নেতার। বাংলাদেশের এই জনপ্রিয় মৌলবীর ভাষণ আরেকবার শুনুন।
যদি আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বেয়াদবি করে যারা, নাস্তিকদের মতে সেটা যদি বাক স্বাধীনতা হয়, তাদের কল্লা কেটে দেবে, এটা আমাদের হাতে স্বাধীনতা। আর মিছিল নয়, এবার শরিয়া আদালতে মুরতাদের শাস্তি ফাঁসি নিজ হাতে আমরা কার্যকর করব। বেয়াদবি করে যারা, নাস্তিকদের মতে সেটা যদি বাক স্বাধীনতা হয়, তাদের কল্লা কেটে দেবে, এটা আমাদের হাতে স্বাধীনতা।
কি এই অ্যাকশন ডে? উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট ভয়াবহ গণহত্যার সাক্ষী কলকাতা। সেই সময় সোহরাওয়ার্দী ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। জিন্নার নেতৃত্বে পৃথক দেশের দাবি, ধর্মতলায় মুসলিম লীগের জমায়েত, কলকাতাকে মুসলিম রাষ্ট্র করার দাবি, পাড়ায় পাড়ায় মুসলিম লীগের তাণ্ডব, কলকাতায় হিন্দু দেখলে কতল, বাহাত্তর ঘন্টায় পাঁচ হাজার হিন্দু কতল, যা গ্রেট ক্যালকাটা কিলিংস নামে পরিচিত। জিন্নার সেই উত্তরসূরীরাই যেন ফিরে এসেছে বাংলাদেশে।
তাহলে এপার বাংলার সনাতনীরাও চুপ থাকবে না, আর সনাতনে বিশ্বাস করা সরকারও চুপ থাকবে না। আর তার ফল পেতে হবে বাংলাদেশকে। কতক্ষণ লাগবে?
যারা ডাইরেক্ট অ্যাকশনের কথা বলছে তাদেরকে আমি উনিশশো ছেচল্লিশ সাল স্মরণ করে দিতে চাই। সেদিনকে এই সোহরাওয়ার্দী এবং তার দোসররা আজকে যারা ডাইরেক্ট অ্যাকশন ডেটা ডাক দিয়েছিলেন, এবং সেদিনকে কলকাতা শহরে দাঁড়িয়ে গোপাল পাঠার নেতৃত্বে বাঙালি হিন্দুরা শুধু নয়, বা আরও যারা হিন্দুরা ছিল তারা রুখে দাঁড়িয়েছিল এবং বুঝিয়ে দিয়েছিল কলকাতা কি।
এখানে আওয়ামী লীগের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটার আগে ছাত্রলীগের বিরুদ্ধে ক্যাম্পাসে অভ্যুত্থান ঘটেছে। ছাত্রলীগকে আগে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়েছে। সেরকম পরিণতির দিকে আপনারা যায় না দয়া করে। এখানে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হলে আপনাদের অনেক সমস্যা হয়, এটা আমরা বুঝতে পারি। ওই যে এক ব্যক্তি কেন্দ্রিক ক্ষমতা কাঠামো সংবিধানের মধ্যে একমাত্র প্রধানমন্ত্রী হচ্ছে সবচেয়ে ক্ষমতাধর, এই যে ক্ষমতার কাঠামো, এটা আপনাদের খুব মজা লাগে, আমরা বুঝতে পারি। কিন্তু এইবার আর আমরা এটা করতে দিব না।
উদারতা আমরা দেখিয়েও যাব, কিন্তু আজহারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে। তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ, বিক্ষোভ, আন্দোলন অব্যাহত থাকবে। আমরা ভদ্র, কিন্তু আমরা বোকা নই। আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করে। আমরা বাংলাদেশের মাটিতে আর কোনো বৈষম্যকে বরদাস্ত করব না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।